আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা আমার সামনে যে ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এই সামনে সুন্দর একটি দৃশ্য আছে, এজন্য এদিকে যাওয়া। সবুজ শ্যামল সুন্দর এলাকা, পাশে কুশের ক্ষেত। আমরা যাচ্ছি মূলত এখানে সামনে বিভিন্ন চিত্রের পাখি আছে, বৈচিত্র্যময় পাখি। ভিডিওটি যারা দেখবেন ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমি যাচ্ছি এই ধান ক্ষেতের মধ্যে অনেক পানি আর কাদাযুক্ত। এতগুলো পাখি দেখলাম, দেখে মনে করলাম ভিডিওটা করি, এই জন্য যাওয়া। দেখতে দেখতে অনেক দূর চলে আসলাম। সামনে একটি ইট ভাটা আছে, ওই যে দূরে হয়তোবা এগুলো বক। অনেক গ্রামে আর এইরকম বক বা পাখি দেখাই যায় না, সব বিলুপ্তির পথে। তাই দেখে ভালো লাগলো, এর জন্য আসলাম। ভিডিওটি ধারণ করার জন্য লম্বা সময় কাদা পানির মধ্যে আসতেছি। সব বক। এই যে উঠতেছে একটা দুইটা করে, সবাই যখন একবারে উড়বে খুব দেখতে ভালো লাগবে। ভালো লাগলো দেখে ভিডিও করতে আসা। সব উফ হুস ও সুন্দর, কত পরিমাণ পাখি, দেখতে এত সুন্দর লাগে। ওরে শালা, অনেক দূর। ওই যে দেখতেছেন সব বক এদিকে আসতেছে, এক ঝাঁক পাখি উড়ে।